দেখুন এখানে আপনারা সরিষার তেল দেখতে পাচ্ছেন, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। এটি হচ্ছে ঘানি ভাঙা। আমাদের এখানে ছয়টি ঘানি রয়েছে, ছয়টি ঘানি, প্রত্যেকটি ঘানিতেই দেখুন কত দ্রুত জোরে জোরে তেল পড়ছে, তেলগুলো পড়ছে। একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা একেবারে খাঁটি সরিষার তেল। শুধু এই ছয়টি মেশিন না, এগুলো হচ্ছে ঘানি, এবং ওইখানে দেখুন একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন। আমাদের দুইটি স্পেলার এবং ছয়টি ঘানি রয়েছে। এই ঘানির মাধ্যমেই কিন্তু আমরা তেল উৎপাদন করি। সুতরাং আপনারা যারা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল নিতে চান তারা অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এই সরিষার তেলের দাম স্পেশালি যারা পাইকারি নিতে চান, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল যারা পাইকারি নিতে চান তাদের পাইকারি রেট পড়বে একশো ষাট টাকা, একশো ষাট টাকা পাইকারি রেট। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি দুই দুই লিটার বা পাঁচ লিটার নিতে চান তাদের জন্য রেট পড়বে দুইশো টাকা। যারা পঞ্চাশ লিটার, ষাট লিটার বা একশো লিটার এরকমভাবে আপনারা বেশি পরিমাণে নিতে চান স্পেশালি তাদের জন্য রেট পড়বে মাত্র একশো ষাট টাকা। একেবারে অরিজিনাল একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন ঘানি ভাঙা একেবারে খাঁটি সরিষার তেলগুলো টপ টপ করে পড়ছে, একেবারে খাঁটি সরিষার তেল। শুধু এইটা না, এই যে দেখুন প্রত্যেকটাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল পড়ছে। দেখুন অনেক জোরে জোরে তেলগুলো পড়ছে, দেখুন কত দ্রুত এই তেলগুলো পড়ছে, দেখুন তেলগুলো পড়ছে। আর এগুলো দেখুন এই যে সরিষা, এগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু সরিষা দেওয়া আছে। আর ওই যে দেখুন স্পেলার মেশিন একটা ওখানে, ওখানে একটা স্পেলার মেশিন, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.